এটা হচ্ছে ষোলো ট্রানজিস্টারের একটি সার্কিট দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন এবং হচ্ছে ষাট জিরো ষাট, সত্তর জিরো সত্তর, পঁচাত্তর জিরো পঁচাত্তর, আশি জিরো আশি যে কোনো ভোল্টেজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনার বেস ভোল্টেজ নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা ভেরিয়েবল সিস্টেম করে দিয়েছি। আর এই ধরনের সার্কিট যাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা নিতে পারবেন, দোকানে আইসেও নিতে পারবেন, অথবা যদি বলেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু স্পিকারের প্রোটেকশন সিস্টেম আছে, আর এখানে কিন্তু এই ছয় তারের কানেকশন, সেক্ষেত্রে আমরা কিন্তু ওই কেবলটাও দিয়ে দিব। আর এখান থেকে কিন্তু আপনার যখন রিলে চালু হবে তখন এখানে লাইট জ্বলবে, এবং হচ্ছে যখন পাওয়ার পাবে তখন কিন্তু এখানে একটি লাইট আসবে, এবং এখানে কিন্তু আরেকটি লাইট আছে, যখন আপনার গান বাজাবেন তখন কিন্তু এখানে লেভেলের জন্য কিন্তু আরেকটি লাইট ব্যবহার করা হয়েছে। এখানে তিনটি এলইডি এখানে ব্যবহার করা হয়েছে। তো এই সার্কিটগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনি যেখানে ঠিকানা দিবেন সেখানে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। যে কোনো ভোল্টেজ দিয়ে আপনারা চালাতে পারবেন। যদি আপনারা বলেন যে আপনারা চব্বিশ জিরো চব্বিশ ভোল্টেজ দিয়েও চালাবেন বা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্টেজ দিয়ে চালাবেন, আপনারা যে কোনো ভোল্টেজে এই সার্কিটগুলো রান হবে, কোনো প্রকার সমস্যা নেই। আর এই ধরনের সার্কিট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা দেখতে পাচ্ছেন, আমি সাউন্ড সিস্টেম এবং আইপিএস তৈরি করি এবং বিক্রি করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই মালগুলো অ্যাভেলেবল মাল আছে, আপনাদের যদি প্রয়োজন হয় নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিচ্ছি, যদি কেউ হোম ডেলিভারি চান সেটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।